যদি আমাদের নামের মধ্যে আকুলতা না থাকে, নামের মধ্যে যদি ব্যাকুলতা না থাকে, নামের মধ্যে যদি শ্রদ্ধা না থাকে, নামের মধ্যে যদি সমর্পণ না থাকে, নামের মধ্যে যদি বাহু আন্দোলিত না হয়, নামের মধ্যে যদি মৃদু অঙ্গ না দোলে, তাহলে কিন্তু সেটি নাম নয়। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের সম্পর্কে একটি কথা বলেছেন, এই নাম সম্পর্কেই বলছি। বলছে দেখো, আমাদের সবকিছু আছে, কিন্তু ভগবানকে ডাকার জন্য, ভগবানকে ডাকার জন্য আকুলতা ব্যাকুলতা নেই। বলে ঠাকুর আকুলতা ব্যাকুলতা কেমন? বলে হ্যাঁ শোন, এক মায়ের একটাই বাচ্চা, একটাই ছেলে, প্রতিদিন পাঠশালায় যায় আর পাঠশালা থেকে ফিরে আসে, কিন্তু একদিন বাচ্চাটা পাঠশালা থেকে ফিরছে না। তখন ওই বাচ্চার দিকে তাকিয়ে আছে কখন সেই বাচ্চা আসবে। সন্ধ্যা ডুবুডুবু ভাব, তা সন্ধ্যা যখন হয়ে যাচ্ছে সে সময় মা আপ্লুত, কখন সেই বাচ্চাকে দেখবে। স্বামী ডাকছে কোথায় যাও, সে উদ্যপানে ছুটছে। শাশুড়ি ডাকছে, রন্ধনশালা থেকে সে উদ্যপানে ছুটছে, কোনো তাই মন নেই, কিন্তু দেখে দূরে একটা বট বৃক্ষের নিচে একটি বাচ্চা আপন মনে খেলছে। তখন বাচ্চাকে ধরে কখনো ধুলোবালি ঝেড়ে দিচ্ছে, কখনো চুম্বন করছে, কখনো বা আদর করছে। বাচ্চাকে বেজে পেয়ে যেন পৃথিবীর সকল কিছু সে পেয়ে গেছে। বলে যতক্ষণ বাচ্চাকে সে না পেয়েছে ততক্ষণ তার আকুলতা কমেনি। এই বাচ্চা আপন মনে খেলছে, ভাইয়ের সাথে খেলনা খাদ্য সব আছে, কিন্তু বাচ্চাটা ঘুম আসছে, নিদ্রা আসছে, কোনো দিকে তার মন নেই। মায়ের বুকের মধ্যে গিয়ে কখন দুগ্ধ পান করে ঘুমাবে, বলে ওটি তার ব্যাকুলতা। বলে ভগবানকে পাওয়ার জন্য এরকম আকুলতা ব্যাকুলতা যতক্ষণ সৃষ্টি না হবে ততক্ষণ ভগবানকে পাওয়া যাবে না। এই জন্য আমাদের দরকার ভগবত প্রীতি। আরেকটি উদাহরণ দিই, বোঝা যাচ্ছে কি ভাগবত প্রীতিটা কেমন? এই যে সিমেন্ট দিয়ে দেখেছেন গাঁথা আছে থামগুলো, দুটি ইট, এই দুটি ইটের মাঝখানে দুটি উপাদান থাকে, যার কারণে এটা থাম হয়। তা কি? বালু আর সিমেন্ট। জীবাত্মা পরমাত্মার সাথে মিলন হয় দুটি উপাদান দিয়ে। সর্বশেষ হচ্ছে প্রেম আর ভক্তি। প্রেম আর ভক্তি যখন হয় তখন ভক্ত ভগবানের মিলনটা হয়। এই প্রেম ভক্তিটা যদি একেবারে সমর্পিত না হয় ভগবানের কাছে, তাহলে কিন্তু ওটা অ্যাটাচমেন্টটা হয় না, জোড়া লাগে না। আমাদের ওই জায়গাটাই ফাঁকা আছে, খাদ আছে, যার কারণে আমরা ভগবানের কৃপা থেকে বঞ্চিত হচ্ছি। ব্রজাঙ্গনা নারীদের কাছে যখন গিয়েছিলেন উদ্ধব, উদ্ধব কি বললেন? কি বললেন উদ্ধব?
অনেক কিছু শিক্ষা নিয়েছেন। উদ্ধব যখন চলে আসছেন তখন উদ্ধবকে ডেকে বলছেন, ব্রজাঙ্গনা গোপীগণ দশম স্কন্ধে ভাগবতের, তখন বলছেন উদ্ধব, তোমার কৃষ্ণ নাকি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সবকিছু, তোমার কৃষ্ণকে একটি প্রশ্ন করে দেখো, তার তো অনেক শক্তি, আমাদের হৃদয় থেকে কৃষ্ণকে যেয়ে বলো তো যে সে আমাদের হৃদয় থেকে কেমন করে যেতে পারে। তখন কৃষ্ণকে এসে যখন উদ্ধব বলছে ভগবান শ্রীকৃষ্ণকে, তখন বলছে দেখো আমি সবকিছু পারি, কিন্তু ভক্তের হৃদয় থেকে কখনো যেতে পারি না। ভক্তের হৃদয়ে ভগবান বাস করেন। তা ভক্তের নেই ভক্তি, ভক্তি আছে সব লোক দেখানো লেফাপ্পা, তাহলে ভগবান আসবেন কি করে? হবে না। ভক্ত কিন্তু ভগবান কখনো বাহিরেরটা দেখেন না। যদি ভগবান বাহিরেরটা দেখতেন তাহলে ভক্তি ভাবনার মধ্যে যেদিন ভগবান শ্রীকৃষ্ণ পঞ্চপাণ্ডব এবং কৌরবদের সাথে একটি সন্ধি প্রস্তাবের জন্য নিয়ে গিয়েছিলেন এবং বলছিলেন তোমরা অন্তত পাঁচটি গ্রাম দিয়ে দাও, যদি পাঁচটি গ্রাম না দিতে পারো অন্তত পাঁচটি ঘর দিয়ে দাও, আমি বাসুদেব কৃষ্ণ বলছি যুদ্ধ হবে না, এ কথা তো বলছিল। কিন্তু ওর পূর্ব রাত্রে ভগবান শ্রীকৃষ্ণের জন্য ছাপ্পান্ন প্রকার ভোগ সহ সকল কিছু রন্ধন করেছিল। ভগবান কিন্তু যুধিষ্ঠিরের গৃহে, এই দুর্যোধনের গৃহে সেবা করেনি। কোথায় সেবা নিয়েছিলেন? বিদুরের গৃহে। কেন নিলেন? বিদুর ভক্ত ছিল তাই নিয়েছিলেন। কি আপনারা জানেন, মহাভারত যারা পড়েছেন তারা জানেন, পোড়া রুটি আর ছিল কি একটু কলা। ভগবান সেখানে তার দিব্য শক্তির মধ্য দিয়ে স্তুতির লাড্ডু করেছিলেন, অনেক কিছু সেখানে কুন্তি মাতা সহ ছিল। এখানে অনেক বড় একটা উপাখ্যান। তাহলে ভগবান কোথায় যান? যেখানে ভক্ত থাকে সেখানেই ভগবান যান। তিনটি বিষয়, ভগবান, ভক্তি, ভক্ত। ভগবানকে ভ শব্দের অর্থ যিনি ভূমিতে আছেন, মাটির মধ্যে। গ গগন, যিনি আকাশে আছেন। ভগবান ব বায়ুতে আছেন। অ অগ্নি, যিনি অগ্নির মধ্যে আছেন। ন নারা জলে। তার মানে যিনি বায়ুতে আছেন, আকাশে আছেন, ভূমিতে আছেন, বায়ুতে আছেন, জলে আছেন, সর্বত্র আছেন, তিনিই ভগবান। তাই তো বলা হয় ভগবান। তাহলে সেই ভগবানকে আপনি পাবেন কি করে? বলে অনন্ত রাখিল নাম অন্তে না পাইয়া, গর্গ বলছে কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানস্থে জানিয়া, বহু যুগে বহুভাবে এসেছো, তোমার নাম কি রাখবো? বলে এ যুগে রাম রাখো কৃষ্ণ। তাই বলে কি কৃষ্ণ ছিলেন না? বলে আমি ছিলাম, অন্য যুগে অন্যভাবে, এই যুগে আমার নাম রাখো কৃষ্ণ। সেই পরমাত্মা রূপে কৃষ্ণ এসেছেন জগতের লোককল্যাণের জন্য, তিনি চৈতন্য রূপে এসেছেন।
এই বোধোদয়টা দরকার। এই জন্য তাকে যোগীগণ ধ্যানে পায় না, তাকে মহর্ষিগণ পায় না। তা তাকে পাওয়ার জন্য যদি ভক্তি ভাবনা না থাকে, সমর্পণ না থাকে, আকুলতা না থাকে, ব্যাকুলতা না থাকে, শ্রদ্ধা না থাকে, ভগবানকে আমরা পাবো কি করে? হে ভগবান, তুমি সর্বত্র আছো। কি ভক্তি ভাবনা! রামকৃষ্ণ পরমহংসদেব বলছে, এখানে মায়ের একটা মন্দির মূর্তি দেখলাম কোথায়, রামকৃষ্ণ পরমহংসদেব হচ্ছে, মা আমি মন্ত্রহীনম ক্রিয়াহীনম, আমি মন্ত্র জানি না, তন্ত্র জানি না, ক্রিয়া জানি না, মা তুমি খাও। মা হাত দিয়ে খেয়েছে, আর আমি এত মন্ত্রতন্ত্র বলছি, বেদ মন্ত্র, মাও আসে না, নারায়ণও আসে না, কৃষ্ণও আসে না, হরিও আসে না, কেউ আসে না। তার মানে মন্ত্র শব্দের অর্থ যে মন্ত্রায়াতীতি মন্ত্র, যে আমার মনকে পরিত্রাণ করে ব্রহ্মের কাছে নিয়ে যায় সেটি হচ্ছে মন্ত্র। পূজা, পুনঃ পুনঃ জাগরণ, কে কাকে জাগরণ করবে? পূজা, যে নিজেকে জাগরণ করতে পারে সেটি হচ্ছে পূজা। কে কাকে পুজো করে? কৃষ্ণ যখন আমার ভিতরে আবিষ্ট হবে সেই আবাহনের মধ্য দিয়ে কৃষ্ণই কৃষ্ণকে পুজো করবে, দিবাকরের পুজো করার ক্ষমতা নেই। কারণ কৃষ্ণ সেই শক্তিরূপে আমার ভিতরে যখন আসবে তখন আমি যাহা দিব তাই গ্রহণ করবে উনি। হচ্ছে না কেন? এর কারণ তো এইটা। আমাদের মনের মধ্যে একটু বলে যাই, একটু অনেক মনে হচ্ছে যে অনেক বিষয়গুলো চ্যাপ্টার, কিন্তু একটু বিভ্রাট হচ্ছে, আমি বুঝতে পেরেছি। কারণ অনেকগুলো বিষয় কথা না বললে একটি জায়গায় আসা যায় না সারসংক্ষেপে, এই জন্য কিন্তু অনেক বিষয় টাচ করছি। আমার গলায় যে মালাটা দিয়েছেন, তাই না? দাদাশ্রীর গলায় অনেকগুলো মালা দিয়েছেন। দেখেন এই প্রত্যেকটি ফুলের কড়িতে ছিল, এই প্রত্যেকটি ফুলের কড়ি থেকে নিয়ে এসে একটি মালায় পরিণত হয়েছে। এর আগে কিন্তু মালাই হয়নি, তখন আমার গলায় গিয়েছে, বৃন্দাজির গলায় গিয়েছে, ওনার গলায় গিয়েছে, ভগবানের বিগ্রহে গিয়েছে। তো তদ্রূপ আমরা বিভিন্ন মতাদর্শের হতে পারি, বিভিন্ন মার্গের হতে পারি, শাক্ত, শৈব, গণপত্য, সৌর বিভিন্নভাবে থাকতে পারি, কিন্তু মনে করতে হবে সবাই কিন্তু আমরা সেই এক ব্রহ্মের কাছে যাব। আমরা যেন সকলে ইউনাইটেড থাকি, এক থাকি, তাহলেই ভগবান খুশি হবেন। আমরা যেন কাউকে হিংসা না করি, হিংসা করিলেই পদস্খলন। ভগবান কি বলেছেন? ভগবানকে কেন পাওয়া যায় না? ভগবান বলেছেন অহংকারম বলম দর্পম কামম ক্রোধম চ সংশ্রিতাঃ মম আত্মপর দেহেষু প্রদিশন্তভ্যো সুয়কা তানহং দিশন্ত ক্রূরান সংসারেষু নরধমান ক্ষিপ্রমজস্রম অশুভানুষু যোনিষু। কি বলছে? যারা অহংকার, যারা দম্ভ, যারা অভিমানী, এই সকল ব্যক্তিদের বারংবার আমি আসুরিক জনিতে নিক্ষেপ করি। তুমি দুনিয়াবাসীকে জানিয়ে দাও, এখনো অর্জুন উপলক্ষ মাত্র, অর্জুন কেউ না, এখানে যদি বলা হয় অর্জুনকে, ওই অর্জুনের গুণাবলী যদি আপনার ভিতরে আমার ভিতরে আসে তাহলে আমরা সবাই অর্জুন। অর্জুনের ওই গুণাবলীকে ধারণ করতে হবে। অর্জুনের সব ছিল, কিন্তু তারপরেও কিভাবে ভগবানকে স্তুতি করেছেন। তুমি অখিল আত্মার আত্মা, তুমি বিশ্বেশ্বর, তুমি বিভু, তুমি সনাতন, তুমি সর্বত আছো, তোমার আদি অন্ত মধ্য কিছু দেখতে পাচ্ছি না। হে বিষ্ণু, তোমার উগ্র তেজমূর্তি তুমি ধারণ করো না, তুমি সৌম্য মূর্তি ধারণ করো। কি বিনম্রতা, কি শ্রদ্ধা। তাই বিশ্বরূপ দর্শন তো অর্জুনকে দেখিয়েছিল, আর কাউকে দেখায়নি। অনেক পণ্ডিত তো ওই সময় ছিল, কাউকে তো বিশ্বরূপ দেখায়নি, তো অর্জুনকে দেখালো কেন? কারণ তার ভিতরে সেই সমর্পণ ছিল। আমার ভিতরে হয়তো সেটি নেই, আমি তাই নরাধম। তাই বারংবার আপনাদের ধূলিকণা নেওয়ার জন্য বিভিন্ন জায়গায় যাই, তীর্থে যাই, গুরু পরম্পরায় যাই, আচার্যের কাছে যাই, সাধু মহাত্মার কাছে যাই। যদিও আমারও একটু কৃপা হয়, কারণ আমারও তো উদ্ধার হওয়া দরকার। কারণ এখানে অনেক মহাত্মা আছেন যাদের ভিতরে অনেক ব্রহ্মতত্ত্বের জ্ঞান আছে, অনেক শুদ্ধ ভক্তি আছে, তারা উপরে আহ্বান করলে হয়তো আমিও উদ্ধার হতে পারবো। এই কারণেই আসি। আপনারাও চেষ্টা করবেন যে যেটি হবে আমরা যেন কোনো প্রকার অহংকার না করি। দুর্যোধন অহংকার করেছিল, দুর্যোধনকে কিন্তু বিশ্বরূপ দেখিয়েছিল ভগবান, যে দুর্যোধন তুমি দেখে নাও কি কি মহাভারতের যুদ্ধ ঘটবে আঠারো দিনের যুদ্ধে। শেষে যখন পা ভেঙে যাচ্ছে সেটিও দেখিয়ে দিয়েছিল, কিন্তু দুর্যোধন বোঝেনি। বলে নিরস্ত্র কৃষ্ণ, তুমি মায়া, তুমি ছলনা করছো, বোঝেনি। তাই বলছে কৃষ্ণকে দেখা আর তত্ত্বত কৃষ্ণকে জানা, এটি ডিফারেন্স। বলে দুর্যোধন দেখেছিল, কিন্তু দুর্যোধন তত্ত্ব তো বুঝতে পারেনি, কিন্তু অর্জুন দর্শনেই বুঝতে পেরেছিল ইনি কে। বিষ্ণু বুঝতে পেরেছিল, কর্ণ বুঝতে পেরেছিল, আরো অনেক মহাত্মা বুঝতে পেরেছিল, সঞ্জয় দেখেছিল। বলে কংস আমাকে বারবার দেখতো, বুঝতে পারেনি। আমার নিজের ভ্রাতা শিশুপাল সেও আমাকে দেখেছিল, বুঝতে পারেনি। তাহলে কৃষ্ণকে আমি প্রতিনিয়ত বিগ্রহ দেখলেই যে কৃষ্ণকে আমি বুঝতে পারবো এমন কিছু নয়। তত্ত্ব তো কৃষ্ণর ভিতরে প্রবেশ করতে হবে, তত্ত্বে প্রবেশ করতে হবে। যদি তত্ত্বে প্রবেশ না করতে পারি কোনো লাভ হবে না, গভীর তত্ত্বে। আমরা এই কাজটি যেন আমরা করি, তাহলে ভগবান আমাদের কৃপা করবেন। ভগবান যে নাম আমাদেরকে দিয়েছেন, আমরা অহংকার ছেড়ে দেব, হিংসা ছেড়ে দেব, আমরা প্রেম দেব। কারণ এই কলিযুগের হচ্ছে প্রেম দিয়ে, ভক্তি দিয়ে ভগবান বলেছেন। শ্রীমন চৈতন্য মহাপ্রভু তাই করেছেন, নিতাই চাঁদও তাই করেছেন।
এবং হরিদাস ঠাকুরও তাই করেছেন। যদি কলির পতিত পাবন অবতারের জীবনী দেখেন, তারা তাই করেছেন। কিন্তু আমরা কি করব? আমরা যেন অহংকার না করি, আমরা দম্ভ না করি। অপরে আমাকে থুতু দিয়েছে বলে আমি যদি অপরকে থুতু দিই, তাহলে তার সাথে আমার কোনো পার্থক্য থাকলো না। অপরে যদি আমার যদি কুকুর কামড়ায় আর আমি যদি কুকুরের পায়ে কামড়া কামড় দেই, তাহলে তো আমি কুকুরই হয়ে গেলাম। আমি কি করতে পারি? আমি আমি হিংসা পরিত্যাগ করে, অহংকার পরিত্যাগ করে আমি চেষ্টা করব ভ্রাতৃত্ববোধ নিয়ে আমরা ঐকান্তিকভাবে, সম্মিলিতভাবে আমরা যেন সুন্দরভাবে সকলে মিলেমিশে একসাথে আমরা থাকতে পারি, আমরা ধর্ম করতে পারি। কারণ শাস্ত্রে বলছে ধর্ম রক্ষতি ধর্ম, যিনি ধর্মকে রক্ষা করেন ধর্ম তাহাকে রক্ষা করে, যিনি ধর্মকে রক্ষা করেন না ধর্ম তাহাকে রক্ষা করে না। এবং শাস্ত্রে বলছে শ্রেয়ান সধর্ম বিগুণ পরাধর্মতনুষ্ঠিতা সধর্ম নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। হে কৌন্তেয়, তুমি কখনো ধর্মকে ত্যাগ করো না। ধর্ম বলতে কি বোঝায়? ধর্ম কখনো ত্যাগ হয় না। আগুনের ধর্ম উত্তাপ দেওয়া, এটি কখনো পরিবর্তন হবে না। জলের ধর্ম শীতলতা পরিবর্তন হবে না। বাতাসের ধর্ম স্পন্দন, সেটি পরিবর্তন হবে না। কখনো ধর্ম পরিবর্তন হয় না। পরিবর্তন হতে পারে আমার আপনার অজ্ঞানতা হয়তো পরিবর্তন হতে পারে। এই জন্য আমরা চেষ্টা করব ধর্মপথে থাকবো। তাহলে এখানে ধর্ম সম্পর্কে ভগবান বলে গেছেন, ধর্ম কি? বলে সত্যই ধর্ম, ন্যায় ধর্ম, কল্যাণী ধর্ম, সমর্পণী ধর্ম, সর্বশেষ বলেছেন প্রেমী ধর্ম, করুণাই ধর্ম। এগুলো যদি বুঝতে না পারি তাহলে ধর্মের টোটাল দর্শনটাই বুঝতে পারিনি। ধর্ম মানে তিলক দেওয়া। বলছি না, তিলক তো পরম্পরা। তিলক দিলে কি হয়? আমার গৌড়ীয় পরম্পরা, তাই আমি দ্বাদশ অঙ্গে তিলক দিয়েছি, কেউ বা রাধাকুণ্ডের তিলক দিয়েছি, কেউ বা ত্রিপিটক তিলক দিয়েছি, বা তিলক না দিলে কেউ জল তিলকও দিয়েছি। তিলক শব্দের অর্থ তৃতীয় নয়নকে খুলে দাও, এই মাঝখানে দিয়ে তৃতীয় নয়নকে খুলে দাও, প্রত্যেকটি অঙ্গকে শুদ্ধ করো। বলে সারা গায়ে মাখলে তিলক গৌর মেলে না। যদি আমি সেই গৌরের ভাবনায় ভাবিত না হই, চৈতন্যের ভাবনায় ভাবিত না হই, আমি ধুতি পরেছি কেন? বলে ধুতিতে ধর্ম নেই, ধুতি হচ্ছে পরম্পরা। আমার আর্য ঋষিগণ পরেছিলেন, এটি আমাদের বৈদিক সংস্কৃতি, তাই ধুতি। বলে মালা দিয়েছি কেন কণ্ঠে মালা? বলে মালা দিয়েছি এই কারণে আমি বৈষ্ণব, আমি দীক্ষা নিয়েছি, আমি দীক্ষা নিয়েছি, তাই গুরু আমাকে দিয়েছে, তাই এই মালাটা যেন কণ্ঠে মালা ধারণা ধারণ করে আমি যেন কি করতে পারি, আমি যে তুলসীর যে গুণাগুণ সেই গুণকে যেন ধারণ করতে পারি। তুলসীর মধ্যে আটষট্টিটা গুণ আছে, ওই গুণকে যেন আমি কণ্ঠে ধারণ করি। আর হৃৎপদ্মে কি আছে? নারায়ণ, ওই নারায়ণকে হৃৎপদ্মে রেখে যেন নিত্য আমি পুজো করতে পারি। এখন আমি কণ্ঠে তুলসী দিলাম, হরে কৃষ্ণ, আমি মালা দিলাম, আমি তিলক দিলাম, আমি নিরামিষ আহার করলাম, কিন্তু মনের মধ্যে থেকে আমার হিংসা গেল না, লোভ গেল না, অহং গেল না, দম্ভ গেল না। গোবিন্দ বলছে তাহলে আমাকে পাওয়া যাবে না।